Hello everyone, welcome back to my channel. তো এখন বাজছে বারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালে ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, আগের ব্লগে তোমরা দেখেছো আজকে উঠেছি সাড়ে চারটের সময়, না পাঁচটার সময় উঠেছি, যাই হোক সাড়ে চারটে পাঁচটার সময় উঠেছি। সব কাজ কমপ্লিট, তবে দুপুরে রান্না এখনো হয়নি, একদিকে রান্না বসিয়েছি। রান্না হচ্ছে আজকে ভাত আর মাংস। আর গোটা ঘরের অবস্থাটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো এই যে সব কিছু বাইরে বার করে দিয়েছে, বর আমাকে বলছে তাড়িয়ে দিবে বাড়ি থেকে।
তোমাদের তো উঠলো বাইরে মক্কা যায়। একটা দিন দেখলাম ছুটিতে আছি, তাও কাজ ঘরে তো কোনো ইয়ে নাই, চেঞ্জ করে দাও, ঘুরিয়ে দাও সব।
সবসময় একই রকম ভালো লাগে। চলো এখন খাট ফাট সব চেঞ্জ করা হবে, ঘুরানো হবে, তারপর তোমাদের সাথে আসছি ফেরত, শেয়ার করবো। চলো কীরকম লাগছে বলবে।
কি বলছিলি বল এবার?
এই খাটটা এদিকে চলে গেছে, সারপ্রাইজ।
এই দেখো ধুলোতে ইচিং হয়, দেখো তাও দেখো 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 দেখেছো, দেখো দেখো কাজের শেষ নাই।
এরকম রেখে দেবো, নোংরা লাগবে। পাহাড়ে উঠলাম,
আমারও খাটনি বানায়, দেখো নিজেও খাটনি করছে, দেখেছো সব কাজে ব্যস্ত।
পাহাড়ে উঠলাম, পাহাড়ে উঠছি, পাহাড়ে পাহাড়ে।
আহা কি কষ্ট গো, ও আমার বউটা গো। সবাইকে দেখিয়ে দিলাম। এই দেখো দেখো দেখো,
কি দেখবো, লিপস্টিক লাগাতে দাও।
এই দেখো কি করছে, দেখো দেখো। এ মো দেখি মো, এ মো, তোমাকে কিন্তু দারুণ লাগছে, দেখো সাজছে তো বাবা, দেখো ওই দেখো।
এমনি করে ফ্যান ক্যামেরা নিয়ে ফোন ভিডিও করতে, ওই জন্য। তো কালকে অত কাজ করার পরে অবস্থা হয়ে গিয়েছিলো একদম কাহিল, তো সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি। জানি দুদিন ধরে এরকমই হচ্ছে, because current থাকছে না আর এত বৃষ্টি হচ্ছে বাইরে, সেই কারণে আর কি এরকম হচ্ছে আরও। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি যে কোথায় কি রেখেছি, যেহেতু কাল তোমরা দেখলেই, সরি তোমরা দেখোনি, এই ব্লগেই দেখবে যে খাট সরিয়েছিলাম। ওটা আমি কালকে করেছিলাম, কিন্তু ব্লগে অ্যাড করতে পারিনি, কারণ ব্লগটা খুবই ছোট হয়ে যেত। শুধুমাত্র ঘরটা সরিয়েছিলাম, হচ্ছে খাট বিছানা সেটা দেখিয়েছিলাম। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে দাঁড়াও দূরে যাই, এই যে এইটা ছিল এইখানে ড্রয়ারটা, সেটা চলে এসছে। আর চেয়ার ছিল এখানে, চেয়ারটা চলে এসছে এইখানটায়। আর এখানে ড্রয়ার ছিল, ড্রয়ারটা চলে গেছে ওইখানে। ইভেন ফ্যানটাও তাই। আর এই যে খাটটা এইভাবে রাখা হয়েছে, বাদ বাকি আর কিছু করা হয়নি, জাস্ট যেরকম ছিল সেরকমই আছে।
আর আর কি, এগুলো যেরকম ছিল সেরকমই আছে। দেখো এখনও অনেক কিছু গোছানোর আছে, ভালো করে গোছানো হয়নি, বৃষ্টি হচ্ছে বলে ভালো লাগছে না। তোমাদের সাথে শেয়ার করবো পুরোপুরি গোছানো হলে। বলো, আমি চাই না কিছু বলো না। এখন কটা বাজে গো? থাক বাবা, এমনি করে দেখছি এখন বাজছে পৌনে পাঁচটা।
আমার এখন বলার কিছু নাই, বৃষ্টিতে ঠান্ডার সময় খুব ভালো লাগছে, এখন শুধু ঘুম পাচ্ছে।
আর ঘুমাও রাত্রে। উফ লাগলো তো। আপনার কিছু বক্তৃতা আছে?
বক্তৃতা আবার কি?
আপনি কিছু বলতে চান?
কি কি?
কিছু বলবেন? হ্যাঁ, এখান থেকে ব্যাং একটা। আর আমাকে তো বাবা, আমাকে তো দেখাই যাচ্ছে না, ফ্ল্যাশ জ্বলছে বলে।
আমি একটা ব্যাংক, তুমি বলছো একটা ব্যাংক। হ্যাঁ।
তো দেখলে তোমরা কমেন্ট করে জানাও যে খাটটা সরিয়ে ঠিক করেছি না ভুল করেছি, নিজেরাও জানি না কেন সরিয়েছি। আর যেটা বলার, সন্ধ্যেবেলায় আসবো আবারও ফিরে, কি করছি না করছি সন্ধ্যাবেলায় সেটা শেয়ার করার জন্য তোমরা দেখতে থাকো। চলো এখনকার মতো টাটা। ঝড় বৃষ্টির কারণে ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো সেই জন্য এখন ভয়েস ওভার দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো আজকের মতো ভ্লগটা এতটাই, টাটা।